যাদের স্কিনে প্রচুর পরিমাণে মেলাসমার প্রবলেম রয়েছে, রয়েছে পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, ফ্রিকেলস এর মতো স্পট রিলেটেড প্রবলেম, অনেকে অনেক কিছু ট্রাই করেছেন, অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, কিন্তু কোনোটাতেই সমাধান পাননি, তাদের জন্য কিন্তু আমরা Relumins নিয়ে এসেছি একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট, একটি স্পটলেস স্কিন দূর করে আপনাকে একটা স্পটলেস স্কিন প্রোভাইড করবে, মেলাসমার প্রবলেম দূর করে দিবে, পিগমেন্টেশনের প্রবলেম দূর করে দেবে। আমরা জানি যে মেলাসমা বলেন, পিগমেন্টেশন বলেন, এই প্রবলেমগুলো আমাদের ফেসে কেন হয়? যেখানে মেলানিন ডিপোজিশন হয় সেখানে কিন্তু পিগমেন্টেশনের প্রবলেমগুলো দেখা যায়। সো আজকে আমার হাতে এমন একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট রয়েছে যেটি মেলানিন প্রোডাকশনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে আপনাদের স্কিনে যত ধরনের পিগমেন্টেশন রিলেটেড প্রবলেম আছে, like age spot, dark spot, melasma, hyper pigmentation, freckles remove করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার, ফ্ললেস এবং হোয়াইটার স্কিন প্রোভাইড করছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে আমি আছি আমাদের head office New Market City কমপ্লেক্সে। এন্ড আমার হাতে রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড Relumins অ্যাডভান্সড হোয়াইটের MelasmaTreatment serum. সো নাম শুনে বুঝতে পারছেন এটি একটি ইন্টেন্সিভ ট্রিটমেন্ট সেরাম, যেটি ডিরেক্ট মেলাসমার উপরে কাজ করে আপনার স্কিনের ভেতর থেকে মেলাসমার প্রবলেমটাকে কিন্তু সলিউশন করে দেবে। সো এখানে থার্টি এম এল এর সেরাম আপনারা পেয়ে যাচ্ছেন, যেটি মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। সো আমাদের এই Relumins এর MelasmaTreatment সেরামটি কি করছে, আপনার স্কিন টোনটাকে ক্লিয়ারিফাই করছে এবং ব্রাইটেনিং করছে, পাশাপাশি স্কিনের যে টেক্সচার আছে সেটাকেও কিন্তু ব্রাইটেনিং করে দিচ্ছে মেলাসমাটাকে রিমুভ করে। পাশাপাশি এটি কিন্তু আপনার স্কিনটাকে স্মুদার করছে, হেলদিয়ার করছে এবং হেলদি লুকিং একটা স্কিন পেতে হেল্প করছে। পাশাপাশি এখানে কিন্তু কোনো ধরনের হাইড্রোকুইনন নাই। হাইড্রোকুইনন গুলো কিন্তু আমাদের স্কিনের চামড়া ড্রাই করে দেয়, চামড়া উঠায় দেয়। সো এটি কিন্তু একদম হাইড্রোকুইনন ফ্রি একটি MelasmaTreatment. সো আমাদের এই MelasmaTreatment সেরামটি ভিজিবলি আপনার স্কিনের যত ধরনের মেলাসমা আছে, পিগমেন্টেশন আছে তাকে লাইটেনিং করছে এবং স্কিন টোনটাকে ব্রাইটেনিং করছে। এবং এটি কিন্তু ব্রাউন টু গ্রে ব্রাউন মেলাজমার যে প্যাচ থাকে, অর্থাৎ ব্রাউন কালার থেকে গ্রে ব্রাউন কালারের যত ধরনের মেলাজমার প্যাচেস গুলো থাকে সেগুলোকে পর্যন্ত একদম ডিপলি ক্লিন করে দিয়ে রিমুভ করে দিচ্ছে। সো ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা যারা মেলাসমার প্রবলেমে ভুগছেন, যারা এতদিন অনেক কিছু ট্রাই করেছেন, কোনো রেজাল্ট পাননি, নিয়ে একবার দেখতে পারেন আমাদের Relumins এর এই অ্যাডভান্স ওয়াইজের MelasmaTreatment. এটি আপনার not only মেলাসমাকে রিমুভ করছে, বাট অলসো রিমুভ করার পরে আপনাকে একটি হোয়াইটিং হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং স্কিন টোন পেতে কিন্তু হেল্প করছে।